আছে? খিচুড়ি টিচুড়ি তো নাই না? আছে খিচুড়ি আছে? আল্লাহ জানাইছে। খিচুড়ি থাকলে ডর লাগে যে কাস্টমার যা দেখতেছি খিচুড়ি না ওয়াজের আল্লাহ জানে। তো খিচুড়ি না থাকলে মোটামুটি নিশ্চিত হই যারা আছে উলি পরিষদ হুজুরের বয়ান শুনতেই আসছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার সাহাবী, আমার নবীর সঙ্গীরা, তারা যে মুত্তাকি আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি।
إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم.
বলেন বলেন একটু আমার সাথে কথা বলেন, আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? জোরে বলেন, কাদের সাথে? বলে আল্লাহ কি দিবেন আগে কর, হিসাবটা পরিষ্কার হোক, যদি মিল্লা যায় কি দিবেন? তো আল্লাহ তাআলা যেন জবাব দিচ্ছেন সূরা তওবা একশো নম্বর আয়াত, কি দিব? সাহাবীদেরকে যা দিছি তোমাদেরকেও তাই দিবে। কি দিছেন সাহাবীদেরকে? কি দিছেন? তা আল্লাহ বলেন ওদেরকে দিছি স্বীকৃতি, ওদেরকে আমি জানিয়েছি আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, তোমাদের আমল সাহাবীদের সাথে মিললে তোমাদের উপর আমি রাজি হয়ে যাব। বলে আর ওদেরকে বলেছি তোমাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি, তোমার আমল যদি মিলে তো মনে রাখো তোমাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখবো। কি বলেছে? কি বলেছে? আল্লাহ বলেন সূরা তাওবা আয়াত একশো,
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
বলেন আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? সবাই বলেন হ্যাঁ, হুবহু সাহাবীদের আমলের সাথে আমাদের আমল মিলবে না। বলে কেন মিলবে না? বলে কেন মিলবে? আমি আপনি সেজদা করি, আমাদেরকে সেজদা শিখিয়েছেন আমাদের ওস্তাদ, আমাদের বাবা মা, আর সাহাবীকে সেজদা শিখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মিলবে কোত্থেকে? বলতে এতক্ষণ মিলাইতে বললেন যে না, বিষয়টা একটু বুঝা, মিলবে না। আমাদের বড়রা বলেন, তোমার আমার চেষ্টা থাকবে কাছাকাছি যাওয়ার, মিলবে না। চেষ্টা করা কাছাকাছি যাওয়ার। কেন? তো বড়রা একটা কথা বলেছেন, বড় দামি কথা, শোনো অক্ষর লিখে রাখার মতো কথা। সেটা হইল, মনে রেখো, দুনিয়ার জিন্দেগিতে সাহাবীদের সাথে তোমার সম্পর্ক যতটা নিবিড় হবে, কাছে যাবা, মনে রেখো হাসরেও আল্লাহ তোমাকে সাহাবীর তত কাছাকাছি উঠাবে। হাসরে সাহাবীর কত কাছে থাকতে চাও সিদ্ধান্ত তোমার, দুনিয়ায় তত কাছাকাছি যাওয়ার চেষ্টা করো।